শুভেন্দুদা, যেই মঙ্গল প্রামাণিকের পরিবারকে আর্থিক সহায়তা করলেন আপনারা, আজকে সেই গ্রামের প্রধান বলছেন যে এই ঘটনা আত্মঘাতী হওয়ার ঘটনা নয়, কৃষকের কোনো কারণে উনি মরেননি।
এর উত্তর পূর্ণিমা প্রামাণিক দেবে, আমি দেব না।
এই যে চেষ্টা বারবার
আপনি পূর্ণিমা প্রামাণিক দেবে। তৃণমূল এখন জনবিচ্ছিন্ন হয়ে গেছে। এরা কৃষক বিরোধী, এরা কৃষকদের পাশে থাকলে আমাদেরকে এই চেয়ে চিনতে আলুর বস্তা নিয়ে ঘুরতে হতো না। এটা সরকারের কাজ, এটা বিজেপির কাজ নয়। বিজেপি যে কাজটা করছে এটা পশ্চিমবঙ্গ সরকারের কাজ। তাদের উচিত ক্যাম্প করে করে বিঘা প্রতি 5 বস্তা করে আলু দেওয়া। এ কাজটা আমাদের নয়। বিডিওর উচিত ছিল মঙ্গল প্রামাণিকের বাড়িতে যাওয়া, ডিএম এর উচিত ছিল ওর বাড়িতে গিয়ে ক্ষতিপূরণ দেওয়া। এর উত্তর মঙ্গল প্রামাণিকের স্ত্রী দিবে। মমতা ব্যানার্জি যেভাবে কৃষকদের সঙ্গে প্রতারণা করছেন, এর প্রতারণার উত্তর আগামী দিনে কৃষকরা দেবেন, তার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে।
আজকে যেখানে যেখানে IT raid হচ্ছে, অনুপ মাঝি ঘনিষ্ঠ বিভিন্ন ব্যবসায়ীর বাড়ি,
এ কাউন মাঝি ঘনিষ্ঠ আমি জানি না, এরা সব তৃণমূল ঘনিষ্ঠ। ইমতিয়াজ তৃণমূলের বড় নেতা, মলয় ঘটকের ফান্ডার। সোরাব তৃণমূলের এক্স এমএলএ, তার স্ত্রী Nargis, she is existing councillor Asansol corporation. মালদার শ্যামল সিং সিআইএসএফ এর প্রাক্তন কর্মী, এলাকায় রতুয়ায় তৃণমূল নেতা হিসাবে পরিচিত। কোন মাঝি কার কি জানার দরকার নেই। তৃণমূলের চোরেদের উপরে একেবারে সঠিকভাবে ভারতবর্ষের যারা দায়িত্বে আছে এই বেআইনি সম্পদ উদ্ধার করা, তারা অ্যাকশন নিচ্ছে। তাই গর্তের নিচে টাকা ঢুকিয়ে রাখলেও খুঁড়ে বের করবে। যেভাবে ধীরাজ সাউর বাড়ির নিচ থেকে, গোডাউন থেকে 353 কোটি টাকা ইনকাম ট্যাক্স বের করেছে, অর্থাৎ এই ইন্ডির পিন্ডি চটকাচ্ছে।
বারবার মহুয়া মৈত্রর ঘটনা এবং কালকে বিজেপির মহীশূরের সাংসদ, তাকে বারবার তুলনায় টানা হচ্ছে। বলা হচ্ছে মহুয়া মৈত্র যদি সাসপেন্ড হয় তাহলে কেন সাংসদের বিরুদ্ধে ব্যবস্থা নয়, কেন গ্রেপ্তার নয়? এই যে দুটো ঘটনাকে বারবার তুলনা করা এবং
It's a big conspiracy, এবং এই কনস্পিরেসির সঙ্গে ইন্ডির পিন্ডিরা যুক্ত।
এবং এর সঙ্গে তৃণমূলের যে বেঙ্গল লিঙ্ক এসছে, যাদবপুরেই করে রেখেছে, বন্দে মাতরম বলতে পারে না, জাতীয় সঙ্গীত গাইতে পারে না। যাদবপুরে আমাকে লক্ষ্য করে অ্যাটাক হয়েছে মাওবাদী নাম দিয়ে। যাদবপুরেও টুকরে টুকরে গ্যাং রয়েছে। এই টুকরে টুকরে গ্যাংকে যারা তৈরি করেছেন, যারা দেশে থেকে দেশ বিরোধী কাজ করছেন, এদেরকে আগে উৎখাত করা দরকার এবং এদের পিছনে নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসের মতো দেশ বিরোধী শক্তি আছে।
শুভেন্দুদা, সীমান্ত ঘিরতে রাজ্য সরকার জমি দিচ্ছে না বিএসএফ কে, আজ কেন্দ্রীয় সরকারকে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে হলো অনুমতি নিতে।
মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন, সেখানে হলফনামা দিয়ে আমাদের স্বরাষ্ট্র সচিব সব জানিয়েছেন। প্লিজ ওয়েট, সুপ্রিম কোর্টের ভার্ডিক্টের জন্য ওয়েট করুন। আমরা অনেক আগে থেকে বলছি 72টা জায়গায় জমি দেয়নি। অমিত শাহজি নবান্নতে মিটিং করতে এসে গতবারে একই রিকোয়েস্ট করে গেছেন, তবুও জমি দেওয়া হয়নি। জমি দেওয়া হয়নি এই কারণে যাতে রোহিঙ্গা, হেফাজত, রাজাকার, জামাত, বাংলাদেশে যারা বিচ্ছিন্নতাবাদী শক্তি, সেই শক্তি পশ্চিমবঙ্গের ঢুকে ভারতবর্ষে ছড়িয়ে পড়ে এবং পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির ভোট ব্যাংক হিসেবে এরা যাতে আমাদের পুরো ডেমোগ্রাফি চেঞ্জ করিয়ে দেয়, তার জন্যই বিএসএফ কে বর্ডার ঘিরতে দেওয়া হয়নি। সন্ধে হয়ে গেছে, বাকি
লাস্ট কোশ্চেন, গতকাল বর্ধমানের রেল স্টেশনে আপনি ইতিমধ্যেই চিঠি দিয়েছেন জলের ট্যাঙ্ক ভাঙার ঘটনায়। আজকে দেখা গেল সেখানে বর্ধমান জিআরপি তারা তদন্তের জন্য চিঠি দিল এবং এই
অলরেডি তদন্ত স্টার্ট হয়েছে এবং 5 লক্ষ টাকা করে মৃত পরিবারের হাতে, 50,000 টাকা করে আহতদের হাতে রেলের পক্ষ থেকে ইতিমধ্যে তুলে দেওয়া হয়েছে। অনারেবল রেলওয়ে মিনিস্টার অশ্বিনী বৈষ্ণবজি খুব টেক কেয়ার করেছেন, সিরিয়াস অ্যাকশন নিয়েছেন। মৃত্যুর অর্থ দিয়ে ক্ষতিপূরণ হয় না, তার মধ্যেও মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে রেল যেটা করার সেটা রেল করেছেন এবং সেফটি অডিটও আশা করি অর্ডার এসে যাবে। আমি একটু আগেই রেল ভবনে কথা বলেছি।
দাদা, সংসদ ভবন নিয়ে কি ধোঁয়াশার রাজনীতি চলছে সংসদ ভবনে?
না না, ধোঁয়াশার কিছু নেই, খুব ক্রিস্টাল ক্লিয়ার আছে। ফের একবার মোদি সরকার।